এই যে আপনি তো ঝর্ণা আক্তারের স্বামী, তাই না? আপনাদের একটা মেয়ে হয়েছে, মা এবং বাচ্চা দুজনেই সুস্থ আছে আলহামদুলিল্লাহ। একটু পরে দেখা করতে পারবেন। ডাক্তারের পিছন পিছন একটা নার্সও বেরিয়ে আসলো। এসে বিল্লালের দিকে তাকিয়ে বলল, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ মেয়েটা। বিল্লাল হচ্ছে ঝর্ণার স্বামী। এই নিয়ে ঝর্ণার পরপর তিনটি মেয়ে হলো। এই কথা শোনার পর বিল্লাল হসপিটালের বেঞ্চে বসে পড়ল।
ঝর্ণার
ঝর্ণার পাশের বেডের মহিলার ছেলে হয়েছে, পরিবারের সবাই খুশি। তার মামা অথবা চাচাকেও একজন মিষ্টি বিলাচ্ছে। একটু আগেও এই দৃশ্যগুলো দেখে বিল্লালের খুব ভালো লাগছিল, এখন আর ভালো লাগছে না, বুকটা খচখচ করছে। পকেটে কয়েকটা চকচকে নোট রাখা, ছেলে হওয়ার খবর ফেলে বকশিস দেওয়ার জন্য রেখেছিল। টাকাগুলোকে পকেটের ভিতরে মুচড়ে দিল। বিল্লালের আগে দুই মেয়ে হয়েছে, বিল্লালের মনে খুব আশা ছিল এখন একটা ছেলে হবে। যদিও বিল্লাল মুখে কখনো এটা প্রকাশ করেনি। ঝর্ণা খুব চিন্তিত ছিল, আগে দুইটা মেয়ে, এবার যেন একটা ছেলে হয়,
এটাই চেয়েছিল। ডাক্তারকে কয়েকবার জিজ্ঞাসা করেছে চেক আপের সময়।
কিন্তু ডাক্তার বলল এসব তথ্য প্রকাশ করা নিষেধ। ঝর্ণা বিল্লালকে অনেকবার ভয়ে ভয়ে জিজ্ঞেস করেছিল, এবার যদি মেয়ে হয় তাহলে মন খারাপ করবে কিনা। বিল্লাল বলছিল কোনো সমস্যা নেই, যেটাই হয় সেটাতে আমরা খুশি। অথচ মনে মনে খুব করে চেয়েছে এবার একটা পুত্র সন্তান আসুক তাদের ঘরে। এর মাঝে একজন বয়স্ক মহিলা বিল্লালকে জিজ্ঞাসা করলেন, ভাই ডাক্তার সাহেব কোন দিকে গেছে জানেন? বিল্লাল উত্তরে বলল, আপনার কি মনে হয় ডাক্তারের খবরাখবর জানার জন্য কি আমাকে রাখছে, নাকি ডাক্তার আমাকে বললা গেছে কোথায় যাইতেছে? বিল্লাল খেপিয়ে উঠল মহিলার সাথে। বিল্লাল হাস্য উজ্জ্বল একজন মানুষ, সচরাচর কারোর সাথে খারাপ ব্যবহার করে না, কিন্তু এই মুহূর্তে খুব অসহ্য লাগছে তার। হসপিটালের বারান্দায় বসে অফিস থেকে ছুটি নেওয়া ছিল, ভেবেছিল ছেলে হওয়ার সুখবর নিয়ে অফিসে যাবে। আগামীকাল সবাইকে ছোট ছোট প্যাকেটে নাস্তা খাওয়াবে, সাথে গরম গরম রসগোল্লা। এখন সকাল সাড়ে এগারোটার মতো বাজে। এখন যদি অফিসে যায় তাহলে তার ছুটিটা বেঁচে যাবে, কিন্তু এখন সেটা করা যাবে না, সবাই মন খারাপ হওয়ার বিষয়টা বুঝে যাবে। আর এই মুহূর্তে ঝর্ণার সামনে যাওয়া ঠিক হবে না। ঝর্ণা ভীষণ বুদ্ধিমতী মেয়ে, বিল্লালের মন খারাপ দেখে ধরে ফেলবে। এই কথা ভাবতে ভাবতে সিঁড়ি দিয়ে নিচে নেমে দ্রুত পায়ে হসপিটাল থেকে বেরিয়ে এলো বিল্লাল। অনেকক্ষণ কিছু খাওয়া হয়নি, খুব ক্লান্ত লাগছে, খিদেও পেট চোচো করছে। রিক্সা নিয়ে বাড়ির দিকে রওনা হলো বিল্লাল। একটু ফ্রেশ হয়ে তারপর আবার হসপিটালে আসবে, ততক্ষণে চোখ মুখ থেকে হতাশা ভাবটা চলে যাবে, একটু স্বাভাবিক হবে। বাসার কাছাকাছি গলির মোড়ে আসতে একটি ছোট বাচ্চা রিক্সার সামনে চলে এলো। রিক্সাওয়ালা লোকটা বেশ ফাঁকা চালক, এমন ভাবে রিক্সাটা ঘুরিয়ে ফেললো, মেয়েটা পড়লো কিন্তু ব্যথা পেল না, উল্টো রিক্সাওয়ালা ব্যথা পেল। অনেক জোরে বিল্লালও সমান ব্যথা পেল। এই রাস্তায় পাশে বড় বস্তি, অবহেলায় বড় হতে কত যে শিশু। রিক্সাওয়ালা উঠে খুঁড়িয়ে খুঁড়িয়ে বাচ্চাটার দিকে গেল, মেয়েটাকে কোলে নিয়ে একদম বুকের সাথে মিশিয়ে নিল। পাশে দোকানে বালতিতে পানি রাখা ছিল, মেয়েটার হাত মুখ খুব সুন্দর করে ধুয়ে দিল। রিক্সাওয়ালা মামা আরো বলল, আম্মা আপনি ব্যথা পাইছেন কই? আম্মা আপনার কোন দিকে লাগছে দেখান আমারে দেখান। বাচ্চা মেয়েটা আদর পেয়ে একদম যেন গলে পড়েছে, হাসি ছাড়া ছোট মুখে আর কিছুই নেই।
দোকান থেকে একটা চিপস একটা ললিপপ কিনে দিল লোকটা। মাথা দুলিয়ে দুলিয়ে চিপ খাচ্ছে বাচ্চাটা, সে ভীষণ মায়াবী দৃশ্য।
বিল্লাল
বিল্লালের কাছে যেতে লোকটা বলল, লাগে নাই ভাইজান, ব্যথা পান নাই শরীরে? আল্লাহ বাঁচাইছে। আহারে, একটা বাচ্চার জন্য কতই না মানুষ হাহাকার করে। জানেন ভাইজান, আট বছর যাবৎ আমি আর আমার বউ একটা সন্তানের আশায় আছি। আল্লাহ যে কবে মুখ তুলে চাবেন কে জানি। এরপর বিল্লাল বাসায় চলে গেল। বাসায় যেয়ে দরজা ধাক্কা দিতে ছোট মেয়ে ঝুমুর দরজা খুলে দিল। বড় মেয়ে ঝিলিক তখন রান্নাঘরে রান্না করছে। বিল্লাল সোজা বাথরুমে ঢুকে গেল।
ইচ্ছে
ইচ্ছে মতো ঠান্ডা পানি ঢেলে গোসল করে বের হয়ে এলো। বিল্লালের নজরে পড়লো মাত্র কয়েক মিনিটের ব্যবধানে টেবিলে খাবার দেওয়া হয়েছে, সাথে এক গ্লাস শরবত বানানো, ফ্রিজ দিয়ে খুব সুন্দর করে ঢাকা সেটা। পেটে ভয়ঙ্কর খিদে, দেরি না করে খেতে বসে গেল বিল্লাল। প্লেটে খাবার নিতে খেয়াল করলো আলু কুচিয়ে ডিম দিয়ে রান্না করা হয়েছে, সাথে পাতলা মসুর ডাল।
সাথে
একটু ভাত মুখে দিয়ে চোখ বন্ধ করে ফেললো। সে বড্ড চেনা সে স্বাদ ছোটবেলা সে যখন কিছু খেতে ইচ্ছে তো না, মাছ মাংস বায়না করতো, তখন তার মা ঠিক এভাবে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করে দিত। আহ, এ যে কি স্বাদ! আমার জন্য কত কষ্ট করেছে মা, একটু সেবা করার সুযোগ দেয়নি, তার আগে পৃথিবী থেকে চলে গিয়েছিল। এই কথা ভাবতে ভাবতে বিল্লালকে তার বড় মেয়ে বলে উঠল, বাবা খাবার ভালো হয় নাই? ঝিলিকের কথায় চোখ মেলে তাকালো বিল্লাল। কোমরে ওড়না পেঁচানো, একেবারে ফাঁকা গিন্নি যাকে বলে, মাত্র ক্লাস সিক্সে পড়ে এই ঝিলিক। বাসায় সব সময় বউ ঝর্ণা রান্না করে, কখনো মেয়েদেরকে চুলার আশেপাশেও আসতে দেয় নাই, কিন্তু কি সুন্দর করে রান্নাবান্না করে টেবিলে এনে দিয়েছে। কবে শিখলো মেয়েটা এই রান্না? মেয়েটার দিকে তাকিয়ে বিল্লালের মনে হলো চোখের সামনে শাড়ির আঁচল পেঁচানো নিজের মাকে যেন অবিকল দেখতে পাচ্ছে। সে কাজের ব্যস্ততার কারণে অফিস থেকে ফিরতে রাত হতো, কখনো মেয়েদেরকে নিয়ে এমনটা ভাবেনি। কখন যে মেয়েগুলো এমন মা হয়ে উঠল বুঝতেই পারেনি বিল্লাল। বাবার চিন্তিত মুখ দেখে এসে শরীরে জড়িয়ে ধরে বলল, বাবা আপনার কি মন খারাপ?
ঝুমুর
আম্মা কখন আসবে? এতক্ষণে বিল্লালের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে, চেষ্টা করেও আটকাতে পারছে না।
সাথে
সাথে সাথে বড় মেয়ে ঝিলিক চেয়ার ছেড়ে বাবার কাছে উঠে এলো। বাবার চোখের পানি ওড়না দিয়ে মুছিয়ে দিল। ছোটবেলায় স্কুল থেকে ফিরে এসে বিল্লাল যখন ক্লান্ত শরীর নিয়ে বাসায় আসতো, তখন রান্নাঘর থেকে ছুটে এসে বিল্লালের মা হাত বুলিয়ে দিত, আঁচল দিয়ে মুখ মুছে দিত। মায়ের শরীর থেকে রান্নাঘরের মশলার খুব চমৎকার একটা ঘ্রাণ পেত। ঝিলিকের হাত আর শরীর থেকে ঠিক মায়ের মতো ঘ্রাণ পেল বিল্লাল। আহ, কতকাল পর যে মায়ের ঘ্রাণ পেল। এই মায়া ভরা ঘ্রাণের কাছে পুরো পৃথিবীটাই তুচ্ছ। দুই মেয়েকে বুকে জড়িয়ে ধরল বিল্লাল আর কান্না করতে করতে বলল, তোদের এই অবুঝ অদম পাপী ছেলেকে ক্ষমা করে দে মা, আমি যে আমার মাকে অসম্মান করলাম, ক্ষমা করে দে মা, আর কখনো এরকম করব না, বাকিটা জীবন তোদেরকে নিয়ে বেঁচে থাকবো, আর দেখতে আসবেন না। বিল্লাল বলল, এটা তুমি কি বললে ঝর্ণা? আমার মা আমার কাছে আসবে আর আমি মন খারাপ করব?
আমার মতো ভাগ্যবান আর কয়জন আছে বলতো? বড় দুই মেয়েকে আনতে গিয়েছিলাম মায়ের মুখ দেখব বলে, তাকে কিছু দিতে হবে না এই জন্য গিয়েছিলাম। পকেট থেকে ছোট্ট একটা সোনার হার বের করে মেয়েকে পরিয়ে দিল বিল্লাল। পুরো হাসপাতালে মিষ্টি বিলি করেছে মেয়েদের বাবা। সবাইকে জোরে জোরে বলছে, মিষ্টি খান মিষ্টি খান, আমার আরো একটা মা এসেছে।